চিন্তাভাবনা যার ছোট, টাকা থাকলেও সে বড় হতে পারে না। আসলে পারিবারিকভাবে পেয়ে আসা বিষয়গুলো জীবনের সব ক্ষেত্রেই ছাপ রেখে যায়। একজন মানুষের লাইফস্টাইল কেমন হবে সেটা আসলে তার পারিবারিক শিক্ষার উপর নির্ভরশীল। ছোটবেলায় যে যে পরিবেশে বড় হয় সেটা তার ভিতরে পাকাপাকিভাবে একটা ছাপ রেখে যায়। আমি এমন অনেক ফ্যামিলিকে দেখেছি যাদের উপার্জন মাসে 2 থেকে 3 লক্ষ টাকা, কিন্তু থাকেন একেবারে ঘুপচি বাসায়। ভালো একটা বাসায় থাকা ওনাদের কাছে অপচয়। ভালো একটা বাসায় থাকলে যে মন মানসিকতা ভালো থাকে এটা ওনারা কোনোভাবেই মানবেন না। আবার এমনও মানুষকে দেখেছি যারা কিস্তির টাকায়, ঋণের টাকায় ইন্ডিয়া, নেপাল ফুটানি করে ঘুরে বেড়াচ্ছেন, আর কিছুদিন পর সেই কিস্তি টানতে টানতেই নাজেহাল অবস্থা। আমি এমনও অনেক ফ্যামিলি দেখেছি যারা নিজেদের খুব সীমিত উপার্জনের টাকায় খুব সুন্দরভাবে গুছিয়ে বাঁচেন। তাদের ঘরদোরই বলেন আর লাইফস্টাইলই বলেন, সব কিছুই খুব সুন্দর গুছানো সাজানো টিপটপ। ওনাদের আমার খুব ভালো লাগে। একবার এক বিশাল চাকরিজীবীর ওয়াইফকে দেখেছিলাম। ওনাকে দেখেছিলাম উনি ডিমের মধ্যে পানি দিয়ে ভাজছেন, তাতে নাকি 2টা ডিমেই সবার নাস্তা হয়ে যায়। জীবনে কখনো জাকাত ফেতরা দেন না, আর কাপড় কাচার সাবান সেটা 2 ভাগ করে কেটে তারপর ব্যবহার করেন। গৃহকর্মীরা নাকি বেশি ডলে ফেলে। আর আমার গৃহকর্মীকে আমি দেখেছি প্রতিদিন নিজের ছেলে মেয়েদের জন্য 2 লিটার করে দুধ নিয়ে আসেন। আমার বাসায় বসে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে যায়। ওনার ছেলেমেয়েরা নাকি ঠান্ডা দুধ খেতে খুব পছন্দ করে। কোনোদিন আবার আমার কাছ থেকে মোল্ড নিয়ে আইসক্রিমও বসায়। নিজের বাসায় মুরগি রান্না করলে কয়েকদিনের পা গলা গিলা জমিয়ে আমার বিড়ালের জন্য দিয়ে যায়। উনি একজন গৃহকর্মী, তবে গ্রামে উনি একজন ভালো পরিবারের কন্যা, সেটা তার লাইফস্টাইল দেখলেই বোঝা যায়। উনি কোনো বস্তিতেও থাকে না। ওনাকে আমি কখনো ছেঁড়া ফাটা নোংরা কাপড়ও পরতে দেখিনি। যাদের বাড়িতে কাজ করে তাদের বাতিল করা কাপড় চোপড়ই পরে। তারপরেও কাপড়গুলো নিয়ে উনি ওনার মেজারমেন্ট দিয়ে সমস্ত কাপড় সুন্দর করে সেলাই করে নিয়ে তারপরে পরে, কারণ ওনাকে দেখতে যেন খারাপ না লাগে আর দেখে যেন মনেও না হয় এটা অন্যের জামা পরেছে। ওনারা কোনো বস্তিতে থাকেন না, 3 পরিবার মিলে একটা ফ্ল্যাট বাসা ভাড়া করে নিয়েছে আর এখন ছেলে মেয়ে নিয়ে সেখানেই থাকে। একবার আমি জিজ্ঞেস করেছিলাম এত টাকা খরচ করে বাসা ভাড়া করে থাকার কি দরকার? উনি আমাকে হেসে উত্তর দিয়েছিলেন, ছেলে মেয়ে মানুষ করতে গেলে ভালোবাসায় থাকতে হয় আপা। কথাটা অনেক মূল্যবান, যদিও সেটা সবাই বুঝবে না। লোকে ঠিকই বলে টাকা থাকলেই রুচি থাকে না, আর টাকা থাকলেই ভালো থাকা যায় না। আর মানুষের ব্যবহারেই তার বংশের পরিচয় মেলে। আমার নানি বলতেন, ভালো মন্দ খাইতে আত্মা লাগে, আর অন্যের পাতে ভাত বাড়তে গুর্দা লাগে। ভদ্রমহিলা হয়তো ঠিকই বলতেন, টাকা থাকলেই রুচি এবং ভদ্রতা থাকে না। অনেক লেকচার দিলাম, তাই না? আমি আমার ভিডিওর মধ্যে সবসময় চেষ্টা করি আপনাদের কোনো না কোনো ইনফরমেশন দিতে, যাতে করে আমার ভিডিওর মধ্যে কিছুটা হলেও শিক্ষণীয় বিষয় থাকে। জানি না কতটুকু গুছিয়ে বলতে পারি, তবে আমি সবসময় চেষ্টা করি।
সকালে ঘুম থেকে উঠে আন্টি এসেছিল, বাসার কাজগুলো মোটামুটি গুছিয়ে দিয়ে গেছে। মানে আমি বিছানাপত্র গুছিয়ে নিয়েছিলাম আর আন্টি বাসন মেজে ঝাড়ু দিয়ে আর ঘরটা মুছে চলে গেছে। আর আমি স্কুল থেকে এসে আবরিজকে একটু খাইয়ে দিয়েছি, তারপর ফার্নিচার মুছে রান্নার কাজে লেগে পড়েছি। আন্টি ইদানিং আমাকে কাটা বাছা করে দিতে চাইছে না, তাই নিজেই কেটে বেছে রান্না বসিয়ে দিয়েছি। আর সকাল থেকে কিছুই খাইনি, প্রচণ্ড ক্ষুধাও লেগে গেছে। আর এরকম সময় যখনই আমার ক্ষুধা লাগে আমি ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা একটু ফল বের করে নিই আর ঠান্ডা ঠান্ডা পানি বের করে নিই। এদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি বসে বসে একটু ফ্যানের বাতাস খেয়ে নিচ্ছি আর সাথে একটু তরমুজ খেয়ে নিচ্ছি। তরমুজ আর লিচু আমার খুব প্রিয়। সারা বছর তো আর তরমুজ পাওয়া যায় না সেভাবে, আর পাওয়া গেলেও প্রচুর দাম থাকে, এই জন্য সবসময় কেনাও হয়ে ওঠে না। এই সময় যেহেতু তরমুজ পাওয়া যায় অ্যাভেলেবল, এই জন্য আমি এই সময়টা একদিনও তরমুজ খাওয়া মিস করি না। আর এই সময়টা কম বেশি সব ধরনের ফলই পাওয়া যায়, এই জন্য বাসায় একটু ফলমূলের বেশি রাখার চেষ্টা করি। বেশ কিছুদিন আগে বাসায় কিছু পটল নিয়ে আসা হয়েছিল আর সেই পটলগুলা রেখে দিয়ে নষ্ট হয়ে যাচ্ছিল। পটলগুলো তো আর ফেলে দিতে পারবো না, তাই মুরগির মাংসের সাথে আলু আর পটল দিয়ে ঝোল করছি। আর অন্যদিকে আলু আর পটল লম্বা লম্বা করে কেটে নিয়ে একটু ভেজে নিচ্ছি। দুইটা রান্নাই মোটামুটি হয়ে এসেছে। মুরগির মাংস কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম। আর এদিকে পটলটাও হয়ে এসেছে। আমি বেশি ভাজা ভাজা করব না, কারণ আমি আবরিজের বাবা দুজনেই ডায়েট করছি। তেল মশলা একটু কম রেখে একটু সেদ্ধ সেদ্ধ খাবারই বেশি খাওয়ার চেষ্টা করছি। আর আবরিজ তো এসে পড়াশুনো নাই, কারণ স্কুল থেকে এসেছে, এখন টিভি দেখতে বসেছে। স্কুল থেকে আসার পর আমি ওকে চাপ দেই না, যদি কোনো দিন হোমওয়ার্ক না থাকে সেক্ষেত্রে একটু হোমওয়ার্ক করার জন্য চাপ দেই। তাছাড়া মোটামুটি একটু ফ্রি রাখি, টিভি দেখে, খেলাধুলা করে, মোবাইল দেখে, নিজে যায় দাদা দাদিয়ার সাথে খেলাধুলা করে, এভাবেই সময়টা অনেকক্ষণ সুন্দরভাবে কেটে যায়। আর এই তো আমার রান্নাবান্না হয়ে গেছে, দুইটা তরকারি রান্না করেছি। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এখন গোসলের পালা। আর তার আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর দুই একটা বাসন ছিল সেগুলো একটু গুছিয়ে মেজে নিচ্ছি, যাতে করে রান্নাঘরটা একটু পরিষ্কার লাগে দেখতে। চাইলে এই বাসনগুলো আমি রেখেই দিতে পারি, কিন্তু আমি কখনোই রেখে দিই না, কারণ হচ্ছে সারা দিন যদি এভাবে থাকে তাহলে দেখতেও খারাপ লাগে আর বাসনের মধ্যেও ব্যাকটেরিয়া জমে যায়। আমি শুধু রাতের বাসনটাই রেখে দিই। আজকের কাজকর্ম মোটামুটি শেষ। আবরিজকে গোসল করালে আর আমি গোসল করলেই মোটামুটি সব কাজই শেষ। জানি না আপনার কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে, যেমনই লাগুক না কেন আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।